ওয়ায়েস কারনী রহমতুল্লাহ আলাইহি মায়ের খেদমত করেছে, নবীজিকে দেখতে পারে না, মায়ের খেদমত করার কারণে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ায়েস কারনী তাবি ছিল না, কিন্তু আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছে, বিশেষ করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল, ওয়ায়েস কারনী থেকে দোয়া নিবা, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে। কিসের বদৌলতে? ওয়ায়েস কারনী কোন সাহাবী ছিল না, নবীজিকে দেখে নাই ঈমান আনা অবস্থায়, উনি ছিল তাবিঈ। মায়ের খেদমত করার কারণে ওয়ায়েস কারনী সাহাবী হতে পারে নাই, সাহাবীর পদ অর্জন করতে পারে নাই। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য গুণে তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। উমরকে বলে গিয়েছিল, উমর, ওয়ায়েস কারনী নামে একজন লোক আসবে, ইয়ামানের করণ এলাকা থেকে একটা কাফেলা আসবে, সেখানে ওয়ায়েস কারনী নামে একজন লোক থাকবে, তার কাছ থেকে দোয়া নিবা, আল্লাহ তার দোয়া কবুল করে নেবে। তো আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মর্যাদা কত উপরে উঠিয়েছেন। কেন? মার খেদমত করার কারণে। বর্তমানে তো মাতা পিতা সন্তানের প্রতি বোঝা হয়ে দাঁড়িয়ে রয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, সন্তান মিলে মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আরে বৃদ্ধাশ্রম তো মুসলমান সন্তানের জন্য না। বিধর্মীরা মায়ের পরিচয় জানে, বাবার পরিচয় জানে না, তাদেরকে যদি বৃদ্ধাশ্রমে রাখা হতো মনকে মানানো যাইত। মুসলমানের বাচ্চা মা 10 মাস 10 দিন পেটে গর্ভধারণ করেছে, সন্তানকে লালন পালন করেছে। ছোট সময় আপনি আমি যখন প্রস্রাব করে দিয়েছিলাম, ডানে প্রস্রাব করে দিলাম, মা বাম কাঁধে নিয়ে শোয়াইল, বামে প্রস্রাব করে দিলাম, আসলো বুকের মধ্যে, বুকের মধ্যেও প্রস্রাব করে দিলাম। আমার মা, আপনার মা ভিজা জায়গায় শুয়ে আপনি আমাকে শুকনা জায়গার মধ্যে শুয়ে রেখেছিল। প্রত্যেকটা মা এই সমস্ত কাজ করেছে। আপনি আমি মায়ের পেটে থেকে কত ধরনের কত কোয়ালিটির লাঠি যে দিলাম, মাকে যে কত কোয়ালিটির কষ্ট যে দিলাম, মা কাপড়ের আসলে মুখের মধ্যে ঢুকে দিয়ে কান্নাকাটি করেছে, তবুও এই কষ্টের কথা কারো কাছে ব্যক্ত করে নাই। যার মা নাই তাকে জিজ্ঞাসা করে, তোমাকে বোঝানো যাবে না। যাদের মাতা পিতা আছে তাদেরকে বোঝানো যাবে না, যার নাই তাকে জিজ্ঞাসা করো। হতে পারে সাধারণ মানুষ, তবুও তাদেরকে কষ্ট না দেওয়া। তো আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তাবির মর্যাদা বাড়িয়ে দিয়েছেন মায়ের খেদমত করার কারণে। যেমন মাসাল তু মাসালান ওয়ায়েস কারনী রহমতুল্লাহ আলাইহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবে। দুনিয়া থেকে চলে যাওয়ার আগে ওয়ায়েস কারনী রহমতুল্লাহ আলাইহি তো ঈমান এনেছিল। আশিকে রাসূল কেমন ছিল? উহুদের প্রান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছে। কোনটা হয়েছে? সব দাঁত তো শহীদ হয় নাই, হয়েছে মাত্র কয়েকটা। ওয়ায়েস কারনী এতই এশক তার মধ্যে ছিল, নবীজির প্রীতি ভালোবাসা এতই ছিল ওয়ায়েস করনীর ভিতরে, ওয়ায়েস কারনী রহমতুল্লাহ আলাইহি তার সমুদ্রে দাঁতকে ভেঙে দিয়েছিল। আমার নবীর দন্দান মুবারক শহীদ হয়েছে, আমি আমার জবানে দাঁত রাখবো না, মুখের মধ্যে দাঁত রাখবো না। তো কত প্রেম ছিল ওয়ায়েস করনীর ভিতরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ইয়ামানের করন এলাকার বাসিন্দা ওয়ায়েস কারনী রহমাতুল্লাহ আলাইহি ঈমান এনেছিল। অন্তরে খুবই আশা, মনে খুবই আশা, ব্যথা বেদনা রয়েছে। মন পাগল, নবীজি কি দেখবে? এদিক দিয়ে তার মা অসুস্থ। এখন যদি তিনি ইয়ামানের করন এলাকা থেকে চলে যায়, নবীজিকে দেখেন, তাহলে ওয়ায়েস কারনী রহমতুল্লাহ আলাইহির মার খেদমত করার লোক কেউ থাকবে না। মা আছে ঘরের মধ্যে শায়িত অবস্থায়, এখন কি মাকে রেখে নবীজিকে দেখবে? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গাম পাঠায় দিল, ওয়ায়েস কারনী, আমাকে দেখার দরকার না, মায়ের খেদমত করো। ওই মিয়া, হজ উমরা করলে কি লাভ হবে? তুমি তোমার মাকে বাদ দাও না, বাবাকে ভালো করে খাওয়াও নাই, তুমি হজ করলে কি হবে? কাবার গিলাফ ধরে দোয়া করলে আর কি হবে? তোমার হজ তো ঘরের মধ্যে আছে, ঘরের মধ্যে হজটা ভালো করে করে নাও। উমরা করবা, মাকে বাদ দাও না। হজ করবা, বাবাকে বাদ দাও না, বাবার কপালের মধ্যে খাবার জুটে না, আর তুমি লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করার জন্য, উমরা করার জন্য চলে যাও। তোমার হজ কিন্তু ঘরের মধ্যে আছে। মায়ের কাজ, মায়ের খেদমত করে, বাবার খেদমত করে, নেক সুরতে মাতা পিতার চেহারা দেখে কবুল হজের সওয়াব তুমি বাড়িতে থেকে অর্জন করতে পারবা। কিসের তুমি এত দূরে যাওয়ার দরকার? সৌদি আরব কেন যাবা হজ করতে, উমরা করতে? হজ তো তোমার ঘরের ভিতরে।
তো বলতেছিলাম, ওয়ায়েস কারনী রহমতুল্লাহ আলাইহি মনের মধ্যে খুবই ব্যথা, কষ্ট, নবীজিকে দেখবে, ঈমান এনেছে। এদিক দিয়ে তার মা ঘরের মধ্যে শায়িত অবস্থায় আছে। শায়িত অবস্থায় থাকার কারণে যদি সে মাকে বাড়িতে রেখে মদিনায় চলে আসে, নবীজির কাছে চলে আসে, তাহলে তার মা কষ্ট করবে, খেদমতের কোনো লোক খুঁজে পাবে না। এই জন্য ওয়ায়েস কারনী রহমতুল্লাহ আলাইহি পয়গাম পাঠায় দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখতে মনে বেদনা আছে, কষ্ট আছে, খুবই ইচ্ছা আছে, তবে নবীজি আমার ঘরের মধ্যে বৃদ্ধ মা আছে, আমি যদি এখন চলে আসি তাহলে আমার মায়ের খেদমত করার কেউ থাকবে না। আল্লাহর নবীজি বলল, ওয়ায়েস কারনী, আমাকে দেখার কোনো দরকার নাই, তুমি বাড়িতে থেকে মায়ের খেদমত করো। এই জন্যই কবি বলে, খেদমতে মা দর পেদার কুন সুবহ শাম, তাকে বাসি দর দো আলম নে কুনাম। খেদমতে মা দর পেদার কুন ইখতিয়ার, তাকে বাসি দর দো আলম বখতিয়ার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন হিন্দু লোক, মা খুবই অসুস্থ। উনি ওনার বসের কাছে ছুটি চেয়েছিল, আমার মা অসুস্থ, আপনি আমাকে ছুটি দেন। বস তাকে ছুটি দেয় নাই, অফিসার তাকে ছুটি দেয় নাই, রুখসত দেয় নাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওই চাকরির প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বাড়িতে চলে আসলো। আমি তোমার চাকরি করব না, তোমার চাকরি করার কারণে আমার মা কষ্ট করবে, মা অসুস্থ অবস্থায় আছে, মাকে আমি দেখতে পারবো না, তোমার চাকরি আমি করব না। এই জন্য মুসলমানের বাচ্চা, যাদের মা জীবিত আছে, খেদমত করো, মাতা পিতার খেদমত করবা, নবীজিকে পাবা। মাতা পিতার খেদমত করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবা। মাতা পিতার যেখানে অসন্তুষ্টি রয়েছে, আল্লাহর যেখানে অসন্তুষ্টি রয়েছে। মাতা পিতার সন্তুষ্টি যেখানে আছে, আল্লাহরও সেখানে সন্তুষ্টি আছে। আর মাতা পিতার অসন্তুষ্টি যেখানে, আল্লাহর অসন্তুষ্টি যদি সেখানে থাকে, ওই ব্যক্তির কপালে জান্নাত নাই। তো সাহাবে কেরাম ছিল মানুষ, আপনি আমিও মানুষ। সাহাবে কেরাম সব সময় নেক সুরতে চলতো, আপনি আমি নেক সুরতে চলি না, আপনি আমি নেক সুরতে চলতে পারি না। সাহাবে কেরাম নেক সুরতে চলতো, সব সময় সৎকর্ম করত, সব সময় ভালো কাজ করত, আপনি আমি সেটা পারি না।